নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে নীল ষষ্ঠীর আগের দিন ছিল। তো দুপুরবেলা সৃজিতা পুজোটা দিয়ে দিয়েছিল। দেখো ও পুজো দিয়ে গেছিলো হচ্ছে ওর একটা নেমন্তন্ন বাড়ি ছিল, তো সেখানে। আর আমি তো করেছিলাম সংযম, যেহেতু উপোস করব নীল ষষ্ঠীর দিন, ওর জন্য আগের দিন করেছিলাম সংযম। তো সৃজিতা পুজো দিয়ে গেছে, আর আমি এদিকে দেখো ভাতে ভাত করেছিলাম। তো সেই ভাতে ভাতটা নিয়ে নিয়েছি, ঘি নিয়েছি, আলু সিদ্ধ আর একটু নুন, কাঁচা লঙ্কা। তো নিয়ম হচ্ছে কলা সিদ্ধ দিয়ে খাওয়ার, কিন্তু সেটা আমি খেতে পারি না বলে আমি খাচ্ছি হচ্ছে আলু সিদ্ধ দিয়ে। তো সংযম করব। আর তাতাইকেও খাইয়ে দিয়েছি। আর আজকে তাতাইকে খাওয়াতে একটুও ঝামেলা হয়নি, যেহেতু আমাদের পাশের ঘরের ভাইটা ছিল, তো তাতাই খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, কারণ ওকে প্রচণ্ড ভয় পায়। তো দাঁড়িয়েছিল বলে ও খেয়ে নিয়েছে। আর নিরামিষ তো খেতেই হয়, সংযম করতে হয়, সিদ্ধ ভাত, আর পরের দিন হচ্ছে পুরো উপোস। তো দেখো দুপুরবেলা তাতাই বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সৃজিতা পাশে শুয়ে রয়েছে। তো আমি এখন মায়ের সাথে যাব একটু সোদপুর। তো পয়লা বৈশাখ, তো মা কিছু কেনাকাটি করবো, আর আমিও একটু সৃজিতা আর তাতাইয়ের জন্য একটু জামা কিনবো। আর জামা বলতে এমনি ঘরোয়া আর কি। তো দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাপের বাড়ি। তো আমার বাড়ির থেকে 5 মিনিটের রাস্তা তো বাপের বাড়ি। তো একটুখানি বসলাম, মা চা করেছিল, তো চাটা খেলাম, খেয়ে তারপরে বেরালাম। মাও রেডি হয়ে গেছিলো। এবার আমি একটু বলছিলাম তাড়াতাড়ি করো, কারণ তাতাইকে ঘুম পাড়িয়ে এসেছি, বা তাতাই তো আর বেশিক্ষণ ঘুমাবে না। যাই হোক পিসি রয়েছে সামনে, অসুবিধা নেই, তাও ও বেশিক্ষণ ঘুমায় না দুপুরবেলায়। তো দেখো এই যে বেরালাম, আর একটু দেখছি ওয়েদারটা মেঘলা করছে, বৃষ্টি হবে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এক দু ফোঁটা, ওতে অসুবিধা নেই, কিন্তু এক দু ফোঁটা বৃষ্টি পড়ছিল। তো পরে জোরে বৃষ্টি হয়নি, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তাই বললাম। তো দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম বিটি রোড। তো আমাদের বাড়ির থেকে আগরপাড়া, আর মাদের বাড়ি থেকে হচ্ছে মোল্লারহাট। তো বিটি রোড চলে আসলাম, আর আকাশটা দেখো বুঝতেই পারছো। তো সৃজিতা ফোন করে বললো তাতাই উঠে গেছে, উঠে পিসির বাড়ি গেছে। মানে আমি শুধু মাদের বাড়ি পর্যন্ত এসেছি, ততক্ষণেই ও উঠে গেছে, ভাবো অবস্থা। ওকে নাকি আমি ঘুম পাড়িয়ে মার্কেটিং করতে যাব। তো এটাই হয়, কোথাও বেরোলে আমার খুব চিন্তা হয়, কারণ তাতাইকে রেখে আসি, ও খুব ছোটো তো একটু চিন্তা হয়। তো দেখো এখন এখান থেকে উঠবো হচ্ছে অটোয়, তারপর সোদপুর। তো সোদপুরে চলে এসেছি অটোয় করে, সামনে বসেছিলাম তাই আর কিছু শ্যুট করতে পারিনি, কারণ আমি যখন অটোর সামনে বসি ভিডিও করি না, কারণ আমার খুব ভয় লাগে তাই। তো চলো এবার মা কী কী কিনবে, মারই বেশি দরকার কেনাকাটি করার, আমার খুব সামান্য আর কি। তো মা এখান থেকে নাইটি দেখছে, তো প্রতিটা নাইটি 150 টাকা করে। নাইটিগুলো কিন্তু ভালোই, তুমি যদি বেছে নিতে পারো। আর আমি সব এখানে স্টাইল বাজার থেকে মার্কেটিং করেছি, মাও করেছে, আর হচ্ছে রেডিমেড সেন্টার থেকে মা জিনিস কিনলো। তো দেখো এই হচ্ছে আমাদের রেডিমেড সেন্টার, কত সুন্দর করে আর কি রেডিমেড সেন্টারটাকে সাজিয়েছে, কত সুন্দর লাগছে। তো এখন দেখতে পাচ্ছ দিন, তো চলো ভেতরে যাওয়া যাক, তো কেনাকাটি করা যাক। আর এই দেখো মা পুতুলটাকে দেখে বলছে দেখ ঘন্টুর বউ, সত্যিই বলছে দেখ ঘন্টুর সাথে কিন্তু খুব মানাবে না, খুব সুন্দর। তো এখান থেকে জামা দেখছিলাম, তো জামাগুলো খুব সুন্দর ছিল। তো আমি দেখছিলাম না, মা দেখছিল। তো তারপরে অনেক কটা দেখার পর একটা পছন্দ হলো। আর এখানে চলে আসলাম এখন হচ্ছে নিরামিষ আলু কাবলি খেতে। তো যারা সুপার মার্কেটে এসেছো, সামনে কাকু নিরামিষ আলু কাবলি, তো তারা তো খেয়েছই, আর যারা খাওনি তাদের সবাইকে রিকোয়েস্ট করবো একবার করে খাওয়ার জন্য। এতটাই সুন্দর, এতটাই সুন্দর, কি বলবো। সংযম করে আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই নিরামিষ আলু কাবলি খেয়ে নিলাম। দারুণ লাগে, সোদপুর আসলেই আমরা খাই আর কি। তারপরে দেখো ঠাকুরের জন্য, গোপালের জন্য এখান থেকে জামা কিনবো, কারণ শুধু সন্তানদের দিলে তো হবে না, তো আগে ঠাকুরের জন্য কিনে তারপর সব কিছু, তো ঠাকুরের জন্যও কিনতে হবে। আর এখান থেকে দেখো যাচ্ছিল হচ্ছে চড়কের, কি বলে সন্ন্যাসী আর কি, সন্ন্যাসীরা যাচ্ছিল। তো একটুখানি তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো ঠাকুরের জামা কেনা হয়ে গেছে, কারণ নতুন বছরে আমাদের সাথে সাথে ঠাকুর সবাই পরবে, এটাই ভালো লাগে ওর জন্য। তো চলো এবার চলে আসলাম স্টাইল বাজার। এখান থেকে আমি আর কি মার্কেটিং করব সৃজিতার আর তাতাইয়ের, যেহেতু আমি এখনও ঠাকুরের জন্য আগে কিনেছি, তারপরে আর কি মার্কেটিং করা শুরু করেছি। তারপরে বাবার জন্য একটা জামা কিনেছি, সেটা শেয়ার করা হয়নি, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, যা না কিনতে টাইম লেগেছে তার থেকে বেশি টাইম লেগেছে বিল পে করতে। মানে কেনাটা তাও ঝটপট হয়ে গেছে, খুব কম দামে গেঞ্জিগুলো পেয়েছিলাম, খুব একটা দাম ছিল না, কিন্তু বিল করতে গিয়ে সত্যি আমি ক্লান্ত হয়ে গেছি। তো তাতাই যেহেতু এরকম গেঞ্জিগুলো পরে, তো এই গেঞ্জিগুলোই বেশি করে কেনা হয়েছে। আর সৃজিতার জন্য একটা ক্রপ টপ, মানে খুব হালকার ওপর থেকে মার্কেটিং করেছি, কারণ পয়লা বৈশাখের মার্কেটিং খুব বেশি করার মতো আমার মনে হয় না দরকার হয়, তো ঘরোয়া কিছু কিনলেই হয়ে যায় পরার জন্য। তো মোটামুটি মার্কেটিং করা কমপ্লিট। বাবার নাইট ডিউটি, মা খুব তাড়াতাড়ি করছে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য, অটোয় উঠে গেছি, কারণ বাবা মা গিয়ে আবার রান্না করবে, ওই কারণেই। তো খুব তাড়াতাড়ি করছে মা, কারণ গিয়ে রান্না করবে, তারপর বাবা খেয়ে বেরোবে 9:30টায়, ওর জন্য। তো দেখো বাড়ির সামনে নেমে পড়লাম। তো আমরা বিটি রোডে নেমে কিন্তু আমাদের আবার স্ট্যান্ডের অটোয় করে আমার বাপের বাড়ির সামনে আসলাম। তো মা করলো একটু চা, তো চা খেয়ে তারপরে আবার আমি বাড়ি গেলাম। তো একটু বাড়িতে বসে রেস্টও নিলাম। তো মা দেখো এত কিছু কিনে দিল, জানে তাতাই গেলেই বলবে কি কিনে এনেছো। আমি স্প্রাইটটা কিনেছিলাম আর মাগুলো কিনে দিয়েছে। তো দেখো জিনিস বলতে এই কিনেছি আর কি, গোপুর জামা, তাতাইয়ের জামা, সৃজিতার একটা গেঞ্জি, আর আমার বাবার জন্য একটা শার্ট। আর কিছু মার্কেটিং করেছি, সেটা হচ্ছে আমার জন্য একটা নাইটি, তাতাই বাবার জন্য গেঞ্জি, তারপরে হচ্ছে তোমার আমার শাশুড়ি মায়ের একটা শাড়ি, আর হচ্ছে আমার মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। তো এই হচ্ছে কেনাকাটি। তো এই হলো বাবার জামাটা, আর ওইটা হচ্ছে সৃজিতার টপ, আর এই হচ্ছে তাতাইয়ের গেঞ্জি, এটা মা কিনে দিয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো। Tata, bye bye, good night.